মা, আপনাকে না বলেছিলাম এই রাত্রির বেলা আর কোনো কাজ করতে হবে না, কিন্তু আপনি কি শুরু করেছেন মা? আবারও মশলা নিয়ে বসেছেন। আপনার না কোমরে ব্যথা? এগুলো রেখে দিন মা, বাকিটা যা আছে আমি করে নেব। আপনি গিয়ে দয়া করে শুয়ে পড়ুন। আপনাকে অসুস্থ দেখলে আমার একদম ভালো লাগে না। আচ্ছা বৌমা, আর তোমায় কত বলবো যে এরকম শরীর নিয়ে এত রাত্রির জেগে থেকো না। তোমার এখন দরকার আমার নাতি নাতনির একটু যত্ন নেওয়া। যাও যাও বৌমা, আর তুমি কি বলছো যে তুমি এসব কাজ করবে? আমি মরে যাব, তবুও তোমায় এসব কাজ করতে দেব না। জানো বৌমা, আমার শাশুড়ি মা ছিলেন একজন কচুটে মহিলা, আমাকে দিয়ে সারা দিন এসব কাজ করাতো। হ্যাঁ মা, আপনি আমায় একসময় বলেছিলেন আপনার ছেলে যখন আপনার পেটে ছিল তখনও নাকি আপনাকে দিয়ে মশলাপাতি বাটিয়েছিল। অনেক কষ্ট করেছেন জীবনে মা, কিন্তু ছেলের বউ আসার পরেও আপনার কোনো শান্তি নেই। আমি আপনাকে শান্তিতে থাকতেই দিচ্ছি না। এসব তুমি কি বলছো মা? আমি এতটা বুড়ি হয়ে যাইনি যে এই কাজগুলো করতে পারবো না। আমার যথেষ্ট শক্তি সামর্থ্য রয়েছে। যখন শক্তিটা চলে যাবে তখন না হয় তুমি কাজটা করে নিও। এখন আমি কখনোই তোমায় কোনো কাজ করতেই দেব না। রক্ষে করুন মা, রক্ষে করুন। আমি জানি আপনার সাথে কথা বলি আমি কোনো দিন পারবো না। আমি তাহলে যাই মা, শরীরটা একটু খারাপ লাগছে, ঘুমিয়ে পড়ি গিয়ে। তারপর সকালে উঠে আমি রান্নাটা করব, বুঝেছেন? সকালে কিন্তু উঠতে যাবেন না। তুমি যদি সকালে ঘুম থেকে উঠেছো তো তাহলে দেখো আমি যেদিকে চোখ যাই সেদিকে চলে যাব। সকালে আমি ঘুম থেকে উঠে রান্নাটা করব, তুমি যাও এখন ঘুমিয়ে পড়ো গিয়ে।
সকালটা হতে না হতে আমি কার মুখ দেখে ফেললাম। বাবারে বাবা, সারাটা দিন আমার খারাপ যাবে এখন। এই তোমায় কতবার বলেছি সকালে ঘুম থেকে উঠে আমার সামনে এসো না, সারাদিন আমার ব্যবসা পাতির খারাপ যায়। তুমি তো চাওই আমি যেন ব্যবসা নিয়ে সবসময় ডুবে মরে যাই। মা আমাকে দেখে শুনে কার কাছে বিয়ে দিল, যাকে আমি একদম পছন্দ করি না।
এটা তুমি কি বলছো? কিছুদিন পর আমাদের সন্তান পৃথিবীতে আসবে, সে যদি এরকম কথা শুনে তোমার মুখে তাহলে কি ভাববে বলো তো?
আচ্ছা বলো তো, সেই প্রথম দিন থেকে আজ বিয়ের 3টা বছর পেরিয়ে গেল, এখনো তোমার স্বভাবটা পরিবর্তন করতে পারোনি কেন? আমি কি এমন করেছি যে তুমি আমায় দেখতে পারো না? বলো, বলো না। কেন কেন তুমি আমার জীবনটাকে নষ্ট করলে? তোমার মাকে বলতে যে আমাকে তুমি বিয়ে করবে না। উত্তর দাও, চুপ করে আছো কেন?
তোমায় আমি দেখতে পারি না কারণ তুমি একটা কুৎসিত মেয়ে, তোমার সাথে সংসার করা যায় না। না পারো ঠিকঠাক একটা কাজ করতে, না পারো নিজের রূপটা বদলাতে, কি পারো তুমি? তোমার জন্য এটাই সব থেকে ভালো হয় তুমি আমার জীবন থেকে সরে যাও, না হলে কিন্তু আমি এমন কাজ করব যে সেটাই তুমি সারা জীবন পস্তাতে থাকবে।
এরকম করে বলো না, তুমি এরকম কথা বললে আমার খুব ভয় করে, না জানি তুমি কি করতে চলেছ। হে বিধাতা, তুমি আমায় একটু শান্তি দাও, না হলে একটু ধৈর্য ধরার মতো শক্তি দাও। আমি আর এসব নিতে পারছি না। আর কত কষ্ট করব স্বামীর সংসারে থেকে। শাশুড়ি মা ভালো ছিলেন বলে আমি এই সংসারের মায়া ত্যাগ করে যেতে পারিনি।
তোমার ওই শাশুড়ি মা মানে আমার মাই তো আমার জীবনটা নষ্ট করেছে, ধরে বেঁধে আমাকে একটা কালির সাথে বিয়ে দিয়েছে।
দয়া করে চুপ করো, এরকম ভাবে বলো না, আমার বুকটা ফেটে যাচ্ছে কষ্টে। আমি কি করব বলো? বিধাতা যদি আমাকে এরকম করে বানিয়ে থাকেন, সেটা তো আমার কি দোষ? দয়া করে তুমি এরকম কথা বলো না, তাহলে মৃত্যু ছাড়া আমার আর কোনো পথ খোলা নেই। কি গো সুরজের বউ, এভাবে বসে আছো কেন? কি হয়েছে তোমার? তোমার স্বামী কি তোমাকে শান্তি দেয় না, নাকি অশান্তিতে রাখে সব সময়? তোমার মুখখানা তো এমনি কালো, আরো কালো হয়ে গেছে। লোকমুখে তো শুনতেই পেয়েছি যে তোমার স্বামী নাকি ভালো না, তুমি কালো বলে তোমাকে শুরু থেকেই দেখতে পারে না, কিন্তু লোক লজ্জার জন্য নাকি তুমি এই সংসারে টেকে আছো। একটা বাচ্চা নাকি আছে তোমার পেটে, এটা কি সত্যি গো সুরজের বউ? বৌদি, এটা আপনি কেমন কথা বলছেন? আমার স্বামী আমাকে দেখতে পারবে না কেন? আপনি জানেনই তো আমি গর্ভবতী, এভাবে বসলে একটু আরাম পাই, তাই এভাবে বসে আছি। সবসময় খারাপ চিন্তা ভাবনা কেন আপনাদের বলুন? আর শুনুন বৌদি, আমার স্বামী যেমনই হোক, আমার শাশুড়ি আমার মায়ের মতো ভালোবাসে আমায়, তাই আমার কোনো কষ্টই কষ্ট মনে হয় না। শাশুড়ি মা আমাকে খুবই ভালোবাসেন। আপনি কোথায় যাচ্ছেন বৌদি? আমি আর কোথায় যাব, এই তো নদীর ঘাটে যাচ্ছিলাম একটু, ভাবলাম সূরজের বউকে একটু দেখে যাই। যখন তোমার বিয়ে হয়েছিল তখন তোমার মুখখানা কি কালো ছিল, এখন তো আরো কালো হয়ে গেছে। আসলে কি বলছি জানো, তোমাকে না একদম ভালো দেখা যায় না। তোমার স্বামীকে বলতে পারো না যে একটু তোমাকে স্নো পাউডার এনে দিতে, তাহলে তো একটু ভালো দেখা যায়।
এটা কিন্তু সত্যি কথা যে মনের মতো স্বামী যদি না হয় তাহলে কিন্তু মেয়েদের কপালে বড্ড দুঃখ থাকে। এই যে দেখো না, আমি কিন্তু যথেষ্ট সুন্দরী। আমার স্বামীর কাছে আমি যা চাই তাই আমার স্বামী এনে দেয়। তুমি তোমার বরকে আটকে রাখতে পারো না কেন জানো তো? কারণ তোমার ওই রূপটাই নেই। বৌদি, কেন ঝগড়া করতে এলেন এই সময়ে? আমার কিছুদিন পর বাচ্চা হবে, যেখানে আপনারা আশীর্বাদ করতে আসবেন আমাকে, সেখানে আপনারা কথা শোনাতে চলে এলেন। আসলে দুনিয়ার মানুষকে বোঝা বড্ড কঠিন। তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আপনারা যতটুকু সুন্দরী আছেন তার থেকে যেন হাজার গুণে সুন্দরী আপনাদেরকে বানিয়ে দেয়, আর আমি কালো আছি, আরো কালো যেন করে দেন। কামিনী, তুমি আমার বৌমার সাথে এরকম আচরণ করার সাহস কোথা থেকে পাও? আমার বাড়িতে দাঁড়িয়ে আমার বৌমার সাথে খারাপ আচরণ করতে তোমার লজ্জা করে না? তোমাদের এই শিক্ষাগুলো দেখলেই বোঝা যায় যে তোমাদের মা বাবা তোমাদেরকে কি শিক্ষা দিয়েছে। সব থেকে ভালো হয় এখান থেকে চলে যাও। আমার বৌমা কালো নাকি ফর্সা সেটা আমরা বুঝবো। তুমি নির্বাচন আর তুমি বলার কি? যাও যাও, জল নিতে এসেছো, জল নিয়ে বাড়িতে চলে যাও। এত কথা শোনাচ্ছ কেন এখানে দাঁড়িয়ে? কাকিমা, আপনি কিন্তু বেশি বলে ফেলেছেন। আমি কিন্তু আপনার বউকে খারাপ কিছু বলিনি, শুধু বলেছি তোমার মুখটা আরো কালো হয়ে যাচ্ছে। তবে আপনি আমাকে বেশি বলে ফেলেছেন। আপনার এই ব্যবহারটা আমি কিন্তু কোনো দিন ভুলবো না। আপনাদের এত বড় মুখ হয়েছে, এনেছেন তো একটা কালির কালি, তারপর আবার বড় বড় কথা। ছে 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 ছে। ও মা, ও মা, এটা কি তোমার সাথে? বলো, উত্তর দাও, এটা কাকে ধরে নিয়ে এলে তোমার সাথে? বলো না। ওগো, ওগো, কথা বলছো না কেন? আমার দমটা বের হয়ে যাচ্ছে। বলো না তোমার সাথে কাকে করে নিয়ে এলে?
তা বলি, তুমি কি কচি খুকি যে কিছু বুঝতে পারো না? দেখছো না আমি আমার বিয়ে করেছি? দেখেছো তাকে যে কত সুন্দরী রূপবতী? তুমি একবার দেখো পুষ্পার উপর তাকিয়ে, তুমি ওর নখেরও যোগ্যতা রাখো না। যাও যাও, তোমরা এভাবে ডেব ডেব করে না তাকিয়ে বউকে বরণ করার ব্যবস্থা করো।
এটা তুই কি করলি রে? তোর ঘরে একটা বউ থাকতে তুই আবারও বিয়ে করলি? কিছুদিন পর তোর সন্তান আসবে পৃথিবীতে, তখন তোকে কি ভাববে বলতো? এটা তুই একদম ভালো করিসনি, একদম না। যা বলছি, এই মেয়েকে যেখান থেকে ধরে এনেছিস সেখানেই ফিরিয়ে দিয়ে আয়। হায় হায় রে, এ কি সন্তান আমি জন্ম দিলাম, যে কিনা ঘরে একটা বউ থাকতে আবারও বিয়ে করে নিয়ে আসে। হয়েছে হয়েছে মাসি।
মা, মানে মা, হয়েছে, আর আপনাকে বলতে হবে না। আপনি তাড়াতাড়ি যান, আমাকে বরণ করার ব্যবস্থা করুন। আর শুনুন, আমার স্বামীকে কিছু বলার আগে একটু ভেবে বলবেন, কারণ আমি আমার স্বামীকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। আমাকে যেমন বিধাতা রূপ দিয়েছেন, তেমনি মনও দিয়েছেন ভালোবাসার, কিন্তু সবাইকে নয়। হা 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 হা। মা, ও মা, আপনি কিছু বলুন না, আমার যে খুব কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে। আপনার ছেলে এই কাজটা কিভাবে করতে পারলো মা? আমার কি দোষ ছিল মা, বলুন না, কি দোষ ছিল আমার? সবই হয়েছে আমার জন্য মা, আমাকে ক্ষমা করে দিও। আমি এরকম একটা কুসন্তানের কাছে তোমার মতো একটা লক্ষ্মীমন্তর মেয়েকে এনে জোর করে বিয়ে দিয়েছি। ও কি বুঝবে একটা ভালো মেয়ের মর্ম? সে তো সৌন্দর্যই খুঁজে চলেছে। তবে তুমি মা চিন্তা করো না, আমি তোমার খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা করে দেব। তুমি শুধু ভেঙে পড়ো না মা। বাবা বাবা বাবা, কালির হাতের মাংস দারুণ মজা খেতে। তোমার বড় বউ রূপে না থাকুক, রান্নায় কিন্তু 100-তে 100। যা মাংস বানিয়েছে না, সেটা খেলে আরো খেতে মন চাইবে। শোনো কালী, বিকেলে আমার জন্য আরেকটু ভালো মতো মাংস রেঁধে তো কষা করে। বিকেলে আমার এক বান্ধবী আসবে এ বাড়িতে, তাকে দেখে বলো যে আমার বান্ধবী কত সুন্দরী। আমার স্বামীকে বলিয়ে বালিয়ে গলায় তো ঝুলে পড়েছ, এখন আর চলতে দেব না।
হয়েছে, বাদ দাও তো পুষ্পা, এসব মহিলাদের সাথে কেন তর্ক করছো? তুমি খাও পুষ্পা, তুমি যা চাইবে তাই তোমাকে এনে দেব, কোনো চিন্তা করো না। আমার 3টা বছর যে কি কষ্টে কেটেছে সেটা আমি জানি আর বিধাতাই জানি। প্রত্যেকদিন সকালে উঠেই এই কালির মুখ দেখতে হয়েছে। এখন তুমি চলে এসেছো, এখন তোমার মুখটা দেখে আমি প্রত্যেকদিন কাজে যাব।
আচ্ছা ঠিক আছে, আপনারা তাহলে কথা বলুন, আমি অন্য কাজ করি গিয়ে। বিকেলে তো আবার আপনার বান্ধবী আসবেন এ বাড়িতে। আমার শরীরটাও ভালো নয়, জানি না কি থেকে যে কি হয়ে যায়। তবে আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের সকল কাজ আমি করে দেব। আচ্ছা এটা বলুন, আপনি যে কলপারে কাপড়গুলো রেখে এসেছেন সেগুলো কি এখনই ধুয়ে ফেলবো, নাকি আরো কাপড় আছে ঘরে? যদি একটু দয়া করে বলতেন তাহলে খুবই ভালো হতো, কারণ এই শরীর নিয়ে আর কাজ করতে পারি না আমি। আর আপনি বলেছেনই শাশুড়ি মায়ের হাতে কোনো কিছুই খাবেন না, আমি রান্না করলে খাবেন, না হলে না খেয়ে থাকবেন। সে তো বলেইছি, শাশুড়ি মাকে দিয়ে রান্না করলে আমার কি লাভ, তোমায় দিয়ে যদি খাটানো যায় তাহলেই আমার লাভ।
যতই কালিজলি হোক না কেন, তুমি তো আমার সতীন। যাও বলছি, যাও এখন এখান থেকে। আর আমার ঘরে যত কাপড় চোপড় আছে সবগুলো নিয়ে কলপারে কেচে দাও। আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি যাচ্ছি। আপনারা তাহলে খাওয়া দাওয়া করুন, কেমন? বৌমা, আমি জানি তোমার মনের উপর দিয়ে কি বয়ে চলেছে। তবে শোনো বৌমা, আমি একটা পরিকল্পনা করেছি। তোমাকে নিয়ে এই বাড়িতেই আমি আর থাকবো না। আমার বাবার বাড়িতে নিয়ে তোমায় চলে যাব। আমার বাবার বাড়িটা অনেক উন্নত, এই বাড়ি থেকে অনেক বেশি ধনী। তোমাকে ওখানে নিয়ে পায়ের উপর পা তুলিয়ে খাওয়াবো। তুমি আমার মেয়ে হয়ে থাকবে বৌমা, মেয়ে হয়ে থাকবে। না না মা, এই কি কথা বলছেন আপনি? ওদেরকে ছেড়ে চলে গেলে ওদেরকে খাওয়াবে কে রান্না করে? আর ওদের কাজগুলোই বা কে করে দেবে? আর যতই হোক মা, উনি আমার স্বামী। আমি আমার স্বামীর সংসার ছেড়ে কখনো যাব না। আমাকে ক্ষমা করে দিন মা, আমাকে ক্ষমা করে দিন। আমি আপনার সঙ্গে কোনো দিন যেতে পারবো না। আমি দূর থেকে হই, আমি আমার স্বামীকে প্রচন্ড ভালোবাসি, তাকে ভালোই বেসে যাব সারা জীবন। আপনার যদি ঘোরার ইচ্ছে হয় তাহলে আপনি কিছুদিনের জন্য ঘুরে আসুন। রাখো তোমার স্বামী, যেখানে নিজের গর্ভে 10 মাস 10 দিন পেটে ধরেছি, সে আমার কথাই শুনছে না, সেখানে তুমি কে? সে তো শুরু থেকেই তোমায় দু চোখে দেখতে পারে না। শোনো বৌমা, আমি তোমার সাথে থাকতে চাই, তোমায় বাঁচাতে চাই। আমি যা বলবো আমার কথাই তোমায় শুনতে হবে, না হলে আমার নাতি নাতনির মুখ আমি কোনো দিন দেখতে পারবো না। আমার সাথে যাবে তো বৌমা? বলো না, বলো না তুমি। যাবো মা, যাবো, আমি আপনার সঙ্গে যাব। সকালেই রওনা দেবো আপনার সাথে। যেদিকে দু চোখ চাই সেদিকে আপনাকে নিয়ে চলে যাব। এই সংসারে থাকলে আমি মরেই যাব কাজ করতে করতে। ঠিক আছে বৌমা, তোমার কথাটা শুনে আমার খুবই ভালো লাগছে। সকাল সকালই আমরা এখান থেকে চলে যাব। হ্যাঁ রে সরোজ, আমি আর আমার বৌমা মিলে এই বাড়ি থেকে সারা জীবনের মতো চলে যাচ্ছি। তুই আর তোর বউ মিলে সারা জীবন সুখে শান্তিতে থাকিস। আমরা তো খারাপই ছিলাম, তাই আমাদের মতো আমরা গুটিয়ে পড়ছি। বিধাতার কাছে এই প্রার্থনাই করে যাই, বিধাতা যেন তোদেরকে কোনো দিন অসুখী না করেন। আমাদের মনে যে কষ্ট দিয়েছিস, সেই কষ্ট যেন না দেয় তোদেরকে কোনোদিন বিধাতা।
সে তোমার কালী বউকে নিয়ে তুমি যেখানে যাও, স্বর্গে অথবা নরকে, সেটা আমাদের দেখার বিষয় নয়। আমি আর আমার নতুন বউ মিলে খুব সুখে শান্তিতেই থাকবো। তোমাদেরকে আমার প্রয়োজন নেই। আমার নতুন বউ আমাকে খুবই ভালোবাসে, আমার খুবই সেবা যত্ন করবে।
কে গো মা, তোমরা এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও না কেন এখান থেকে?
ওগো যাও যাও, ওরা বের হলে বাড়ি থেকে একটা ঝাড়ু নিয়ে উঠানটা ঝাড়ু দাও। এরকম কালির পায়ের ধুলো এই বাড়িতে থাকলে না আমাদের আরো অমঙ্গল হবে। কি যে একটা অবস্থা, শাশুড়ি আর বৌমা মিলে দুজনে দল গঠন করেছে। হা হা হা। দলের নাম হয়েছে শাশুড়ি বৌমার ভালোবাসা। হে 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 হে। যাও যাও, এখনো দাঁড়িয়ে থেকো না, কেটে পড়ো বাপু, কেটে পড়ো। হয়েছে গো হয়েছে, আর তোমরা আমাকে অপমান করো না, আমার খুব কষ্ট লাগে। আমি তোমাদেরকে স্বাধীনতা দিয়ে সারা জীবনের মতো চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না এই বাড়িতে, কোনোদিন না। তোমরা এখন থেকে মুক্ত, এই কালির তকমা তোমাদের গায়ে লাগাতে হবে না। চলুন মা, চলুন, আমি আর এখানে এক মুহূর্তও থাকতে পারবো না, না হলে আমি আমার বাচ্চাটাকে নিয়ে এখনই মারা যাব। তোমার কি অসুখ এখনো ভালো হয়নি? আজ পাঁচটা দিন হয়ে গেল, এখনো ঘরে বাজার হাট কিছুই নেই। এভাবে আর কতদিন চলবে বলো তো? আমি তোমার সংসারে না খেয়ে মরতে আসিনি। কেন যে এরকম ভিখারির কাছে বিয়ে করতে এলাম? আমার তো কত বড়লোক বড়লোক পরিবার থেকে বিয়ের সম্বন্ধ এসেছিল। অসুস্থ হয়ে এক নয় দু নয়, পাঁচ পাঁচটা দিন পড়ে আছে।
গিন্নি, এরকম ভাবে কথা বলছো কেন? আমি তোমাকে কত ভালোবেসে বিয়ে করেছিলাম, আর এ ছিল তোমার মনে মনে। আজ 5 দিন ধরে তোমায় বলছি যে একটু মাথায় জল ঢেলে দাও, কিন্তু তুমি আমার জল ঢালবে তো দূরের কথা, সারাক্ষণ শুধু ঝগড়া করো। জানি না গো জীবনে কত বড় পাপ করেছি, তবে ঈশ্বর আমাকে এভাবে শাস্তি দিন। দয়া করে তুমি একটু জোগাড় করে নাও না গিন্নি, আমি যদি উঠতে পারতাম তাহলে কখনই জোগাড় করে আনতাম।
আবেগ দিয়ে জীবন চলে না, বুঝেছো? জীবন চলে না। তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি এক্ষুনি গিয়ে বাজার করে নিয়ে এসো। আর আমার স্নো পাউডারও শেষ হয়ে গেছে, সবগুলো একসাথে নিয়ে আসবে। আর যদি না আনতে পারো, আমি এই যে সংসারের মাথায় লাথি মেরে চলে গেলাম এখান থেকে। হায় হায় রে মা, মা, এই আমার স্বামীর কি হলো? আমার স্বামী তো মরেই গেল, তার সন্তানকে দেখার আগে তার মৃত্যু হয়ে গেল। আমি এখন কি করব মা, কি করব? আর আমার স্বামীর দ্বিতীয় বউ কোথায় গেল? সে কোথায় গেল মা? আপনি কি কিছু জানেন? ইস, না জানি কত অযত্নে আমার স্বামীটা মরে গেল, না জানি কত অযত্নে, কত অবহেলায়। এটা ওর প্রাপ্য ছিল মা। মানুষ যা করবে সেটারই প্রতিফলন হবে এক সময়। আমার ছেলের পাপের শাস্তি পেয়েছে সে। আর ওর বউয়ের কথা বলছো না, তার বউ অনেক আগেই চলে গেছে ওকে ছেড়ে।
আমার ছেলে সৌন্দর্য খুঁজতে গিয়ে নিজেই মরে গেল, নিজেই মরে গেল। কিন্তু শেষ পর্যন্ত এই কালী বৌমাই জয় হলো। তুমি তুমি আজ থেকে আমার নিজের মেয়ে, আমার মেয়ে।